মেয়েটা বড় হচ্ছে, যদি ওকে ঠিকমতো গাইড না করতে পারি, প্রোটেকশন না দিতে পারি, যদি ওর গায়ে কেউ হাত দেয়। এখন চারিদিকে কত কি হচ্ছে। মেয়েটাকে ক্যারাটে শেখাবো ভেবেছিলাম,
মানুষটা খুব অনেস্ট। খুব রাগ হচ্ছিল যখন নিজে হাতে তৈরি করা ওয়াটার ফ্যাক্টরি অন্যের হাতে তুলে দিচ্ছিলেন। দেবাংশুবাবুর চোখে কোনোদিনও জল দেখিনি, সেই দেখলাম। বাঙালি ব্যবসায়ীদের উদ্যোগ ক্যাপিটালের অভাবেই শেষ হয়ে যাবে। রিভার্স অসমোসিস টেকনোলজি আমায় হাতে ধরে শিখিয়েছিলেন।
ওরকম কোনো কাজ পাবে না?
চেষ্টা তো করছি, দেখা যাক। মলি ফোন করেছিল, একটা কাজের কথা বলছে, মাসে হাজার দশেক দেবে বলেছে।
কি কাজ?
ও তোমাকেও বলবে, ঘরে তৈরি রান্না করা খাবার ডেলিভারির কাজ।
আমি আর এখানে কি কন্ট্রিবিউট করতে পারি? আমরা তো ভিগান। তবে হ্যাঁ, সাইকেল চালাতে পারি। সামনের মাসে মেডিক্লেমের ডেট।
জানি, আমার কাছে এখনো যা রয়েছে আমি মাস দুয়েক চালিয়ে নেব, চিন্তা করো না। আমি শুধু নিজেকে বোঝাই যাতে কোনো অবস্থাতেই কারোর কাছে হাত না পাততে হয়। মৌ ঘুমিয়েছে?
হুম। জানো, আমার না ইদানিং খুব ভয় করে।
কিসের ভয়?
মেয়েটা বড় হচ্ছে, যদি ওকে ঠিকমতো গাইড না করতে পারি, প্রোটেকশন না দিতে পারি, যদি ওর গায়ে কেউ হাত দেয়। এখন চারিদিকে কত কি হচ্ছে। মেয়েটাকে ক্যারাটে শেখাবো ভেবেছিলাম।